হ্যালো বন্ধুরা, তো শুভ রাখি পূর্ণিমা। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি এখন তো চকলেটের প্যাকেট নিয়ে দাঁড়িয়ে আছি। তো আমি এখন যাব আমার দিদি বাড়ি। অনেকদিন আগে গিয়েছিলাম, তো দু বছর প্রায় হয়ে গেছে। দিদি কী বলে আমি জানি না, অনেক এমনি তো অনেকদিন পর যাচ্ছি। তো এখান থেকে টোটাল পঁয়তাল্লিশ মিনিট দূরে। তো আমি এখন নিচে নামছি। তো দেখো নিচে ভাগ্নিরা তার দুষ্টুমি করেছিল, এই যে ভাগনা উঠে আসছে। তো এখানে আমি যেখানে থাকি সেখানে এখানে দিদি আর হচ্ছে ছোট দিদি আর বড়দি জামাইবাবু আর এখানে আছে। তো সবাই এখানে খাওয়া হচ্ছে। এখানে আমার রাখি পরা হয়ে গেছে। তো আমি এবার এখান থেকে বেরিয়ে যাবো। এর নিচে একটা দাদা বসে ডাকছে, বলছে নিচে নেমে আয়। তো আমি ওখান থেকে নিচে নেমার পরে যে রাস্তায় বেরিয়ে পড়েছি, এবার বেরিয়ে যাব কলকাতা সুইটস। তো আমরা আমদাবাদের মধ্যে কলকাতা সুইটস হচ্ছে একটা নামকরা মিষ্টি দোকান। এই যে এটা কলকাতা সুইটস, আমাদের এখানে নাম করা মিষ্টি দোকান তো কলকাতা সুইটস। তো আমি তোমাদের ভিতরে দেখাবো কত রকমের মিষ্টি এখানে আছে। তো আমি ভিডিওটা একটু আলাদাভাবে করেছিলাম, কারণ কে কী বলবে। তো আমাদের মিষ্টি নেওয়া হয়ে গেছে, দিদির জন্য রসগোল্লা নিয়ে যাচ্ছি। তো রাস্তায় যেতে যেতে ভাবলাম একটা ডাব খাওয়াই যাক, কারণ যা রোদের সময় এখন গরম প্রচুর এখানে আমদাবাদে। তো আমি আবার চলেছি আর দিদিদের বাড়ির উদ্দেশ্যে। তো আপাতত গাড়িতে উঠে গেছি। তো গাড়িতে আমি আপাতত তিরিশ মিনিট আছি, আমাকে এখনও যেতে হবে পনেরো মিনিট পর। তো অবশেষে দিদিদের ফ্ল্যাটের নিচে আমি এসেই গেলাম। তো এবার আমাকে ভাগনাকে ডাকতে হয়েছিল, কারণ আমি ফ্ল্যাট ভুলে গেছিলাম। তো এই যে আমি ভাগনা, দিদি আর আমরা সবাই এখানে ফ্রি ফায়ার খেলছিলাম। আপাতত রেস্ট নিয়েছি, কারণ দিদি বলেছিল রাখি পরাবে, তো রাখি পরতে বসে গিয়েছি। তো দিদির সাথে হাসি ঠাট্টা করতে করতে রাখি পরছিলাম। তো দিদি আমাকে দেখতে পাচ্ছ কেমন বরণ বরণ করে নিচ্ছে, আমার হাসি পাচ্ছে থাকতে থাকতে, কারণ অনেকদিন পর দিদিকে দেখছি। সত্যি আমার দিদির কাছে বলিনি, বাট খুব মজা হয়েছিল দিদির কাছে বসে থাকতে। দিদি যখন রাখি পরাচ্ছিল, আর আমাকে যে রাখিটা পরাচ্ছে ওটা ভাগনা পছন্দ করে এনেছে নিজে আমার জন্য শুধু। আমার সত্যি বলতে খুব সুন্দর লেগেছে এই রাখিটা। সত্যি আমার দিদির কাছে এসেছিলেন, আমার সবসময় মন ফ্রি থাকে। তো সত্যি বলতে কি জানো তো বন্ধুরা, আমার আগে কোনো দিদি ছিল না। ছোটোবেলায় দেখতাম সবাই তার দিদির কাছে রাখি পরছে, ভাইফোঁটা পরছে, বোনেরা রাখি পরাচ্ছে, কিন্তু আমরা হচ্ছে আমার দু ভাই, আমাদের কোনো বোন বা দিদি ছিল না। কিন্তু যবে থেকে এই দিদিটা আমাদের ভাই পাতিয়েছে, সত্যি বলতে আমার কোনো কষ্ট, বোনের অভাব বা দিদির অভাব বুঝতে দেয়নি। সত্যি আমি প্রচুর খুশি যে এরকম একটা আমি দিদি পেয়েছি, এটাই আমার কাছে অনেক। এটা হচ্ছে যাকে মিষ্টি খাওয়াচ্ছি, এটা হচ্ছে আমার বড় দিদি, আর এরপরে ছোটো দিদিও আসবে, তো তাকেও দেখাচ্ছি। এই যে আমার ছোটো দিদি, দেখো ভগবানের কত কৃপা। আমি আগে ছোটোবেলায় রাখি ভাইফোঁটারে পেতাম না বলে তো কাঁদতাম, আর এখন দেখো বড় হয়ে বাইরে চলে এসেছি, তবু দিদিদের ভালোবাসা কমেনি। আমি দিদিদের কাছে এখানেও যেয়ে তা রাখি আরে পরতে পারছি, রাখি ভাইফোঁটাতে যেয়ে দিদির কাছ থেকে রাখি আর ভাইফোঁটা পরতে পারছি। কত সুন্দর। আমার সত্যি মনে প্রচুর ভালো লাগা কাজ করে যে আমার বাইরে থাকা সত্ত্বেও অনেক আছে ভাই বোন যারা তার রাখি পায় না, বাট আমি কিন্তু পাই।
দিদি আরে আমাকে এখনও ডাকে। আমার আমি যেদিন আমি ভেবেছিলাম যে এবার হয়তো দিদি ডাকবে না, কারণ দিদি মানে দিদির শাশুড়ি মারা গিয়েছিল, তো সেই জন্য হয়তো ডাকবে না। বাট দেখি না, যেদিন তার আলেশপিন্ডি দেওয়া হয়েছে তার পরের দিনই রাখি ছিল। তো দিদি ঠিক ফোন করেছে আমাকে যে ভাই রাখি পরবি, সে আমাকে রাখি পরাতে ডেকেছিলো। এত দূরকে তো আমি এসেছি দিদি, আমি ভেবেছিলাম হয়তো এবছর পাবো না, কিন্তু দেখো কতগুলো রাখি হয়ে গেছে আমার। সত্যি এই যে কচ্ছপওয়ালা যেটা দেখলে সেটা হচ্ছে আমার ভাগনা পছন্দ করেছে, আর উপরে যেটা ছিল সেটা দিদি এনেছে। আর এই হচ্ছে গার্ডেন, ওখানে ভাগনারা দিদি আর যেখানে থাকে সেখানে হচ্ছে নিচের গার্ডেন এটা। খুব তো বন্ধুরা আজকের ভিডিও এতটুকুনি, কারণ আমাকে আবার যেতে হবে ঘর, তো আমি আপাতত রাস্তায় যাচ্ছি। আর দিদিদের সাথে কাটানো মুহূর্তগুলো সত্যি খুব সুন্দর লেগেছিলো। আমার আসতে ইচ্ছা হচ্ছিলো না, বাট কী করবো, একটা আর্জেন্ট কাজের জন্য আমাকে চলে আসতে হচ্ছে। তো আজকের ভিডিওটা এতটুকুই, তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে।